ইউনিভার্সিটি তৈরির যে কর্মযজ্ঞ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এখানে দেখেন কত উঁচু করে বালু উঠানো হয়েছে। এখান থেকে আসলে কাজ শুরু হবে। আমি যতদূর দেখতেছি বিভিন্ন মেশিন কিন্তু অলরেডি এখানে নিয়ে আসছে। দেখেন চারিদিকেই সব কাজ শুরু হয়ে গেছে, বড় বড় মেশিন নিয়ে আসা হয়েছে। আর এখানে হয়তো বা আর দু একদিন পরেই ঢোকা বন্ধ হয়ে যাবে, কারণ চারিদিকে দেখতেছি ওয়াল দেওয়া হয়েছে এবং লোহার বা স্টিলের যে পিলার সেটা বসানো হয়েছে। এখানে হয়তো ঘিরে দেওয়া হবে আর কি। তো হয়তো বা এর পরবর্তী সপ্তাহে আর এখানে ঢোকা হবে না। তো কত বড় বড় মেশিন বা যন্ত্রাংশ নিয়ে আসছে দেখেন। বাচ্চারা এখানে চারিদিকে খেলা করতেছে, তো হয়তো বা আর বেশি দিন খেলা করতে পারবে না। আর এখানে যদি আমি দেখাই, এটা কাছে গেলে বোঝা যেত, এখানে নিচে গর্ত করে পুরো একেবারে যে মাটি সেগুলো কিন্তু উপরে ওঠানো হয়েছে। আর চারিদিক দিয়ে আসলে কাজ শুরু হয়েছে, পিলার বসানো বা সয়েল টেস্টিং যাই আছে না কেন সবগুলাই ধাপে ধাপে। এখানে দেখেন এই মেশিনটা কিন্তু এখন রানিং। হ্যাঁ, এটা থেকে এখানে কি করছে ওটার কাছে গেলেই বোঝা যাবে। তাছাড়া এসব দিকে মেশিনটা এখন বন্ধ। তো এটা হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের জায়গা, এখানে নতুন করে এই বিশ্ববিদ্যালয়টা হবে। আর এ সাইডে যে নতুন টিনের ঘরগুলো দেখতেছেন, এটা হচ্ছে এখানে যে মিস্ত্রি বা যারা এই কাজে নিয়োজিত তারা এখানে মূলত থাকবে।